আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং। ডিপ্লোমা পাশে সেরা পাঁচটি চাকরি নিয়ে আমরা আজকে আলোচনা করব। ততক্ষণ আর ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করার পর অনেক ভালো চাকরির সুযোগ রয়েছে। সর্বাধিক জনপ্রিয় এবং ভালো ক্যারিয়ার করার সুযোগে থাকা শীর্ষ পাঁচটি চাকরি সম্পর্কে আমরা আজকে তুলে ধরব। তালিকায় পাঁচ নম্বরে আছে বেসরকারি পাওয়ার প্ল্যান্ট ও শিল্প প্রতিষ্ঠান, যেমন Summit Power, Orion, Confidence Power, Walton Group, Singer, Akij Group, Samsung, Turner F L, Beximco এবং মাল্টিন্যাশনাল বিভিন্ন কোম্পানিতে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা জুনিয়র অফিসার বা অন্যান্য পদে চাকরির সুযোগ রয়েছে। বেতন স্কেল বিশ হাজার থেকে শুরু করে সত্তর হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে প্রাইভেট সেক্টরে। সুবিধা দ্রুত প্রমোশন, বোনাস ও অন্যান্য ভাতা পাওয়া যায়। আন্তর্জাতিক পাওয়ার প্ল্যান্টে কাজ করার সুযোগ পাওয়া যায় বা এই মাল্টিন্যাশনাল কোম্পানিতে বিদেশে অনেক সময় সুযোগ পাওয়া যায়। ক্যারিয়ার গ্রোথের সম্ভাবনা অনেক বেশি, এই জন্য এটা সেরা। নাম্বার চারে রয়েছে সশস্ত্র বাহিনী, আর্মি, নেভি ও এয়ারফোর্স, যেমন বিডিআর, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীতে বিভিন্ন টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পদে আবেদন করা যায়, চাকরি করা যায়। এখানে পদবি sub assistant engineer second class দশম গ্রেড এবং অফিসার পদ বা অন্যান্য বিভিন্ন পদে ডিপ্লোমা পাশে আবেদন করা যায়। বেতন সর্বসাকুল্যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রায় এরকম পড়বে। সুবিধা ফ্রি মেডিকেল বা বাসস্থান, রেশন সুবিধা, রিটায়ারমেন্টের পর পেনশন। এবং এটা সেরা হওয়ার কারণ হলো দীর্ঘমেয়াদী চাকরি, নিরাপত্তা ও শৃঙ্খলপূর্ণ পরিবেশ। নাম্বার তিনে রয়েছে সরকারি শিল্প কারখানা ও মিল, যেমন B C I C, B S F I C, B G M C, Bangladesh Steel Mills, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন, পিকেএসএফ ইত্যাদি এই ধরনের প্রতিষ্ঠান। এইখানে sub assistant engineer second class বা দশম গ্রেডে চাকরি করা যায় বা জুনিয়র অফিসার বা অন্যান্য বিভিন্ন ক্যাটাগরিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আবেদন করতে পারেন। বেতন স্কেল সর্বসাকুল্যে যেহেতু দশম গ্রেড সেকেন্ড ক্লাস সেই হিসাবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে থাকবে বা অন্যান্য সুবিধাও পেতে পারেন। সুবিধা চাকরির নিশ্চয়তা আছে, শিল্পাঞ্চলে কাজের অভিজ্ঞতা থাকে, বিভিন্ন ধরনের অ্যালাউন্স পাওয়া যায়। সেরা হওয়ার কারণ সরকারি শিল্প কারখানায় কাজের চাপ কম এবং প্রমোশনের সুযোগ রয়েছে। তালিকায় নাম্বার দুয়ে রয়েছে পেট্রোলিয়াম এবং গ্যাস খাতে চাকরি, যেমন Petrobangla, Bapex Petroleum Corporation, Titas Gas, G T C L, R P G C L, B G F C L, F G F, তারপরে আছে এসজিটিডিসিএল ইত্যাদি এ ধরনের প্রতিষ্ঠানে sub assistant engineer second class দশম গ্রেড বা অন্যান্য ক্যাটাগরিতে চাকরি করতে পারা যায়। এখানে বেতন সর্বসাকুল্যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যেই থাকে, যেহেতু সেকেন্ড ক্লাস দশম গ্রেড সেই হিসাবে। সাথে অন্যান্য বিভিন্ন ভাতা আছে, যেমন সরকারি চাকরির পাশাপাশি রেস্ট হাউস, মেডিকেল অ্যালাউন্স, তেল গ্যাস খাতে অতিরিক্ত বোনাস পাওয়া যায়। বছরে দেখা যায় যে অনেক ক্ষেত্রে পাঁচ থেকে সাত লক্ষ টাকাও বোনাস পাওয়া যায় এবং সরকারি সেক্টরে সর্বোচ্চ ভাতা এবং বোনাস পাওয়া যায় এই ধরনের প্রতিষ্ঠান, এই জন্য এটি সেরা।
আজকের তালিকায় নাম্বার একে রয়েছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে চাকরি। সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং বেতন পাওয়া যায় এই চাকরিতে, কারণ এই চাকরিতে একটি রিস্ক থাকার কারণে। যেমন N P C B L, nuclear power plant Bangladesh, ঠিক আছে, Nuclear Power Plant Company Bangladesh Limited. তারপরে আছে N W P G C L, E G C B, R P C L, A P S C L, R N P L, B R P L, P G C B, Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, ডিপিডিসি, ডেসকো, নেসকো, জুবাটিকো, বিআরইবি, পিবিএস ইত্যাদি এ ধরনের প্রতিষ্ঠানে sub assistant engineer second class দশম গ্রেড বা জুনিয়র ইঞ্জিনিয়ার পদে আবেদন করা যায় বা সরকারি কোম্পানিগুলোতে এইখানে তাদের নিজস্ব গ্রেড এবং ক্লাসে চাকরি করা যায় বা আবেদন করা যায়। বেতন স্কেল সর্বসাকুল্যে তিরিশ থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত হয়। যেমন N P C B L, North East Power Generation সম্পর্ক বিভিন্ন জেনারেশন প্রতিষ্ঠানে প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি। সরকারি চাকরি সকল সুবিধা এখানে পাওয়া যায়, প্রমোশনের সুযোগ রয়েছে, বিদেশে প্রশিক্ষণের সুযোগ রয়েছে, বিদ্যুৎ কাজে কাজের চাহিদা বেশি, আর সেরা হওয়ার কারণে এখানে চাকরির নিরাপত্তা বেশি এবং ভাতা ও সুবিধা ভালো। তো এই হলো পাঁচটি মানে চাহিদা সম্পন্ন এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা সম্পন্ন বাংলাদেশের প্রেক্ষাপটে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চাকরি ক্ষেত্র। এখন আপনারা ডিসাইড করুন যে কোন ক্ষেত্রে আপনি চাকরি করতে আগ্রহী। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।